আহ, আজকে ফার্স্ট ক্লাস ছিল আমার, আমি আজকে ফার্স্ট ক্লাস করলাম। ট্রেনার আমাকে খুব সুন্দর করে ক্যাচি এবং খুর আহ, কিভাবে আহ, লাগাতে হয়, কিভাবে ব্লেড লাগাতে হয় এবং আহ, কেচি ধরার যে স্টাইল, যেভাবে কেচিটা ধরতে হয়, আহ, প্রাথমিক যেভাবে শুরু করতে হয়, আমার আহ, খুব সুন্দরভাবে ফ্রেন্ডলিভাবে আমাকে বুঝিয়ে দিছে এবং আমি স্যাটিসফাইড। আমার কাছে খুবই ভালো লাগছে। আহ, এবং আহ, মনে হচ্ছে যে এটার প্রতি আমি খুবই যেরকম ইন্টারেস্টেড প্রথম থেকে ছিলাম, যে এটা আমি আমার লাইফে একটা স্কিল হিসেবে এবং একটা কাজ হিসেবে আমি নিব নিতে চাই। এটা আসলে সম্ভব, হার্ড ওয়ারিং কোনো কিছুই না। আমার কাছে মনে হলো যে না, ফ্রেন্ডলি ভাবে ট্রেনার যেভাবে আমাকে শিখিয়ে দিছে, সুন্দর মতো যেভাবে আগাতে পারি, ইনশাল্লাহ আমার লাইফে কিছু করা পসিবল। আমি আশা করি এটা দিয়ে কিছু করতে পারবো। আহ, এবং আহ, খুবই সুন্দরভাবে, এটা হার্ড ওয়ারিং কোনো কাজ না, শুধুমাত্র হাতের কাজ। আহ, দাঁড়ায় থেকে হাতটা যদি সুন্দর মতো চালাতে পারি, আমার মনে হয় সবই সম্ভব। এটা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, আর আহ, আপনি তো আন্নাস মেকওভারের যে মেন্স বিউটিফিকেশন, এটার প্রথম ব্যাচের স্টুডেন্ট।
হুম, প্রথম স্টুডেন্ট, জি।
তো এখন নতুন যারা স্টুডেন্ট আসছে বা যারা আর কি ভর্তি হতে চায়, তাদের উদ্দেশ্যে কোনো আপনার সাজেশন থাকবে?
আহ, তাদের উদ্দেশ্যে সাজেশন হবে যে তারা আসতে পারে, তারা আসলে কি না আসলে তো বোঝা যাবে না। তো আমি তো এখানে আমি আরো কয়েকটা ট্রাই করছি, বিভিন্ন জায়গায় গেছি। তো আমার আহ, কাছে এখানে আপনাদের সাথে কথা বলে দেখুন যে কা- কথা এবং কাজের সাথে দোনোটাই মিল আছে। বিশেষ করে ট্রেনার আমাকে যেভাবে ট্রেনিংটা দিছে সেটা পায় আমি আনএক্সপেক্টেড ছিলাম যে আসলে এত সুন্দরভাবে আহ, হাতে ধরে এভাবে শিখিয়ে দিবে। আহ, এটার জন্য আমি খুবই খুশি। এবং যারা ইস- আ- আগ্রহী, আহ, যারা আসতেছেন, আমি বলবো যে তারা দেখতে পারেন। প্রথম তো আপনারা এসে দেখেন, আপনার ট্রাইং ট্রেনিং করা লাগবে না, আপনারা প্রথমত দেখেন আহ, ইস- ইস- বাকি স্টুডেন্টদের কীভাবে করা, যেমন আমাকে কীভাবে ট্রেনিং করা, এটা যে আপনারা দেখেন, অবশ্যই বলবো আহ, আপনারাও স্যাটিসফাইড হবেন। আপনারাও আসেন, দেখেন, আগে দেখতে তো সমস্যা নাই, দেখে যান আহ, কিভাবে করে, তাহলে ভালো হবে।
আচ্ছা, আপনি স্টুডেন্ট, আপনার লোকেশন, আপনার বাসা কোথায়?
আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এটা তো হচ্ছে রামপুরাতে। তো আমার আহ, ভাবলাম যে আহ, অনেক দূরে, আহ, প্রায় এখান থেকে পনেরো কিলোরও বেশি, বিশ কিলোর মতো হবে।
মোটামুটি দূরে।
তো আমি আপ ডাউন করতেছি, কারণ হচ্ছে আমি এখানে যদি কষ্ট করে কিছু করতে কিছু করতে হলে কষ্ট করতে হবে, কিন্তু কষ্ট করে আসি, কাজ- কাজের প্রতি আমার আগ্রহটা থাকবে যে না, আমি শিখতে হবে, করতে হবে, এই জন্য দূর থেকে আসা। এই জন্য এত দূর থেকে আসতেছি। আমার মনে হয় আমি ইনশাল্লাহ হবে এবং পারবো।
ইনশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আবার নেক্সট ক্লাসে আপনার কি শিখলেন ওটার একটা রিভিউ নেব।
জি জি, ইনশাল্লাহ।
ধন্যবাদ।